এখন প্রথম অধ্যায়ের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর যে সমাধান করি চার দাগের অঙ্কগুলো রয়েছে তার মধ্যে কুড়ি নম্বর যে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ সেই অঙ্কটা নিয়ে আলোচনা করছি। এই অঙ্কটি আমি করে দেখাচ্ছি, তোমরা কি করবে দেখে ভিডিওটি স্টপ করে তোমরা নিজেরা আগে চেষ্টা করবে, না পারলে আবার এটা চালিয়ে দেখে নেবে। এটি খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক যেটা মাধ্যমিক পরীক্ষায় টেস্ট বা মেন পরীক্ষায় প্রায়ই আসে, সেই জন্য এই অঙ্কটা নিয়ে একটু আলোচনা করছি। এখানে যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে a by x minus a plus b by x minus b equals to two c by x minus c. তো আমরা কি করলাম, প্রথম অংশটা ঠিকই রাখলাম, এখানে রেখে দিয়ে এখানে যে two c by x minus c আছে সেটাকে আমরা এইভাবে লিখতে পারি c by x minus c plus c by x minus c. দেখবে এই দুটো যদি আমরা লসাগু করি তাহলে এক্স মাইনাস সি হবে, তাহলে সি আর সি যোগ করে আমাদের টু সি হয়ে যাবে। এবার কি করলাম আমরা a by x minus a রেখে দিয়ে এই ডান দিক থেকে একটা অংশকে আমরা এদিকে বাঁ দিকে নিয়ে চলে আসবো, তাহলে এটা minus c by x minus c হয়ে যাবে এবং সমান চিহ্ন দিয়ে ডান দিকের একটা অংশ রেখে দিয়ে এক্স মাইনাস সিটা রেখে দিয়ে আমরা বাঁ দিক থেকে বি বাই এক্স মাইনাস বিটাকে নিয়ে আসবো এদিকে, তাহলে বি বাই এক্স মাইনাস বিটা নিয়ে আসলাম। এবার কি করবো আমরা এই দুটোকে দুদিকে আমরা লসাগু করে নেব। তাহলে এখানে কি হবে, এখানে হবে এক্স মাইনাস এ, এখানে হবে এক্স মাইনাস সি, আর এটার ক্ষেত্রে হবে x minus c into x minus b. তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা থাকবে এক্স মাইনাস সি থাকবে, তাহলে আমরা এখানে লিখতে পারি a into x minus c, আর এখানে হবে c into x minus a. এখানে কি হবে, এখানে দেখো এক্স মাইনাস সিটা চলে গেলে এখানে এক্স মাইনাস বিটা থাকবে, তাহলে এখানে c into x minus b, এখানে মাইনাস এক্স মাইনাস বিটা চলে গেলে এখানে এক্স মাইনাস সিটা থাকবে, তাহলে এখানে b into x minus c হলো। এখন কি করব আমরা এই অংশটাকে গুণ করে দেবো, উপরের অংশটা নিচে থাকুক যেটা আছে সেটাই, তাহলে x minus a into x minus সিটা থেকে গেল। এখানে আমরা কি করছি a x minus a c minus c x plus a c. এখানে কি হবে তাহলে নিচেরটা ঠিকই থাকুক x minus c into x minus b, এখানে কি করলাম আমরা c x minus b c minus b x plus b c. এবার দেখো এখানে প্লাস এসি মাইনাস এসি কেটে যাবে, এখান থেকে মাইনাস বিসি এবং প্লাস বিসি কেটে যাবে, তাহলে উপরে কি থাকবে, উপরে থাকবে হচ্ছে আমাদের a x minus c x by, এখানে দেখো আমরা দুই দিক থেকে যদি x minus c x minus দিয়ে ভাগ করে দিই তাহলে এখানে কি থাকবে, এক্স মাইনাস সি দিয়ে ভাগ করে দিলে এই অংশটা সরে যাবে, তাহলে এখানে থাকবে কি এক্স মাইনাস এ থাকবে, আর এখানে কি থাকবে, এখানে c x minus b x থাকবে, তাহলে এখানে কি থাকবে এক্স মাইনাস বিটা থাকবে, তাহলে এক্স মাইনাস বি।
এখন আমরা কি করব, এই অংশটাকে যেটা আছে সেটাকে আমরা এখানে রেখে দিচ্ছি। দেখো এখানে আমরা এক্সটাকে কমন নিচ্ছি, তাহলে এখানে কি থাকবে এ মাইনাস সি থাকবে, আর এখানে এক্স মাইনাস এ থাকবে। তাহলে এইবার আমরা এই অংশটা যদি এদিকে নিয়ে চলে আসি, আচ্ছা রেখে দিচ্ছি, এখানে আমরা কী করলাম এক্সটাকে কমন নিলাম, এখানে থাকলো সি মাইনাস বি আর নিচে থাকবে এক্স মাইনাস বি। এবার আমরা এই অংশটাকে ডান বাঁ দিকে নিয়ে চলে আসছি, তাহলে কি হবে, এখানে হবে x into a minus c by x minus a minus x into c minus b by x minus b equals to zero হয়ে গেল। এখন দেখো দুটো ক্ষেত্রে যদি আমরা এক্সটাকে কমন নিই তাহলে এখানে কি হবে, এক্স কমন নিলে এখানে থাকবে উপরে এ মাইনাস সি আর নিচে থাকবে এক্স মাইনাস এ মাইনাস এখানে থাকবে কত সি মাইনাস বি, এখানে থাকবে x minus b equals to zero. তাহলে এখানে দেখো এখানে গুণ আকারে আছে এক্স ইন্টু এই অংশটা, তাহলে আমরা এটা লিখতে পারি সুতরাং এক্স ইকুয়াস টু জিরো, একটা মান আমরা পেয়ে গেলাম। অর আমরা এবার লিখতে পারি এই অংশটা সমান ছিল জিরো, অর্থাৎ a minus c by x minus a minus c minus b by x minus b equals to zero. এখন আমরা এটাকে লসাগু করে দিচ্ছি, তাহলে এখানে লসাগু করলে কী হবে x minus a into x minus b, তাহলে এখানে এক্স মাইনাস এ চলে গেলে এটা থাকবে এক্স মাইনাস বিটা, তাহলে এখানে আমরা লিখব a minus c into x minus b minus এখানে তাহলে কি থাকবে এক্স মাইনাস বিটা চলে গেলে এক্স মাইনাস এ থাকবে, তাহলে এখানে হবে x minus a into c minus b equals to zero. এবার আমরা কি করব, উপরের অংশগুলো গুণ করব, তাহলে এখানে হবে কত a x minus c x minus a b plus b c. দেখো এ এক্স হলো, এ সি এক্স হলো, তারপরে এ বি হলো এবং প্লাস বি সি হলো। এবার এখানে যেটা আছে মাইনাস, তাহলে এটা মাইনাস থাকলে আমরা একবারে করে দিচ্ছি, তাহলে এখানে সি এক্স হবে মাইনাস সি এক্স, তারপরে এখানে মাইনাস এসি আর এখানে মাইনাস আছে, তাহলে এখানে হবে প্লাস এসি, আর এখানে দেখো মাইনাস বি দিয়ে গুণ করছি, তাহলে মাইনাস বি দিয়ে গুণ করতে মাইনাস বি এক্স, এখানে মাইনাস আছে তাহলে প্লাস বি এক্স হয়ে যাবে, আর এখানে কী হবে মাইনাসে মাইনাসে প্লাস এ বি মাইনাস হয়ে যাবে এটা, তাহলে মাইনাস এ বি, নিচে কী হবে দেখো এক্স স্কোয়ার, এখানে কি হবে এটা আমরা এরকম করতে পারি, যেহেতু এটা আছে তাহলে এখানে আমরা ডাইরেক্ট এটার সঙ্গে জিরো গুণ করে আমরা এখানে লিখে দিতে পারি জিরো। এবার এক্স জাতীয় রাশি যেগুলো আছে সেগুলোকে আমরা একদিক করে দিচ্ছি। তাহলে দেখো A x, C x, C x আর বি এক্স, তাহলে এটা এদিকে নিয়ে আসছি আমরা এ এক্স, তারপরে plus B x plus C x, এখানে প্লাস সি এক্স, তাহলে এখানে মাইনাস টু সি এক্স। এখানে দেখো আমরা এবার বাকিগুলোকে যেটা আছে সেটা হচ্ছে minus A B plus BC, এখানে এখানে দেখো এসি একটা আছে, এখানে মাইনাস এ বি, তাহলে এখানে মাইনাস টু এ বি করে দিলাম এটাকে, minus two A B plus BC plus AC equals to zero করলাম। এখন এই জায়গাটা আমরা এই যে এক্স জাতীয় অংশটা আছে সেটা থেকে যদি আমরা এক্সটাকে কমন নিই তাহলে এখানে কী হবে A plus B minus two C, আর এখানে মাইনাসটা আমরা যদি কমন নিই নিই তাহলে এখানে কী হবে two A B minus BC minus AC equals to zero, বা আমরা কি লিখতে পারি x into A plus B minus two C equals to এই মাইনাস অংশটা এদিকে এসে প্লাস হয়ে গেল, অর্থাৎ two A B minus BC minus AC. এবার আমরা এক্সের মানটা এখান থেকে বের করে নেবো, তাহলে এক্স ইকুয়াস টু কী হবে, এক্স ইকুয়াস টু হয়ে যাবে two A B minus BC minus AC by A plus B minus two C. তাহলে দেখো এখানে আমরা এক্সের মান একটা পেলাম জিরো, আর এখানে এক্সের মান পেয়ে গেলাম আমরা এইটা। তাহলে সুতরাং আমরা লিখতে পারি x equals to zero comma two A B minus BC minus AC by A plus B minus two C. এই হয়ে গেল আমাদের উত্তর।